ব্লক দপ্তর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে দীর্ঘ ন মাস থেকে ভেঙে পড়ে রয়েছে সেতু, ক্ষোভ এলাকাবাসীর। হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের মিশ্রপাড়া ও নানারাহি গ্রাম দুটির মাঝখানে রয়েছে সেতুটি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, একদিকে রাস্তায় নেই পথবাতি, তার উপর বিপজ্জনকভাবে ভেঙে থাকা সেতু যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কায় রয়েছে। জনপ্রতিনিধিদের একাধিকবার জানিয়েও হয়নি কোনো কাজ। এই রাস্তা দিয়েই স্কুল, হাসপাতাল ও ব্যাংক থেকে শুরু করে বাজারঘাট যায় পড়ুয়া ও গ্রামবাসীরা। দ্রুত ভাঙা সেতু সংস্কার করার দাবি তুলেছেন বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা তাজিমুল হক বলেন, সেতু ভেঙে লোহার রড বেরিয়ে এসেছে। গ্রামে অ্যাম্বুলেন্স বা দমকল সহজে প্রবেশ করতে পারে না। এই রাস্তা দিয়েই অনেক ছাত্রছাত্রী সাইকেল নিয়ে যাতায়াত করে। দিনে দেখে পারাপার হলেও রাতে প্রায়ই ছোটখাটো দুর্ঘটনা ঘটে। আরও এক স্থানীয় বাসিন্দা শহবুল হক বলেন, পঞ্চায়েত ভোটের সময় থেকেই ভেঙে আছে সেতুটি, অথচ আমাদের গ্রাম মিশ্রপাড়ায় ঢোকার মূল রাস্তা এটি। প্রতিদিন এই রাস্তা দিয়ে অন্তত পাঁচ সাতটি গ্রামের মানুষ যাতায়াত করেন। জনপ্রতিনিধিরা সবই জানেন, কিন্তু তারা সংস্কার করার কোনো প্রয়োজন আছে বলে হয়তো মনে করেন না। ভাঙা অংশে পড়ে গিয়ে অতীতে বাইক সাইকেল আরোহীরা জখম হয়েছেন। একমাত্র বাইক ও সাইকেল ছাড়া এই রাস্তা দিয়ে কোনো চার চাকা গাড়ি যাতায়াত করতে পারে না। আমাদের একটাই দাবি, সেতুটি দ্রুত সংস্কার করা হোক। হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের বিডিও তাপস পাল জানান, এক সপ্তাহ আগে প্রশাসনের পক্ষ থেকে সেতুটি পরিদর্শন করা হয়েছে। জেলা প্রশাসনকে বিষয়টি জানানো হয়েছে। সুলতাননগর গ্রাম পঞ্চায়েত প্রধান ধর্মা মণ্ডল জানান, কাজের ওয়ার্কআউট তৈরি হয়েছে, শীঘ্রই কাজ শুরু হবে। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, News Abikol.
আগে থেকে, পঞ্চায়েত ভোটের আগে থেকে গেছে। চামাগ্রাম, মিশ্রপাড়া, হলদিবাড়ি এইগুলো যাওয়া আসা করে নানা রাহি থেকে গেলে চার পাঁচ গাঁয়ের লোক এখান দিয়েই যায়, বাজার কাছে পড়ছে এটা খরসমপুরটা।
তো উম, আপনাদের তো কংক্রিটের ঢালাই রাস্তা হয়েছে, এই ব্রিজটা কেন আটকে রয়েছে?
হ্যাঁ, কংক্রিট হয়েছে, কিন্তু ব্রিজটা হয়নি। তখন ব্রিজটা ভালো ছিল, যখন কংক্রিটটা হয় তখন ব্রিজটা ভালো ছিল।
তো কতদিন আগে ব্রিজটা ভেঙে পড়েছে?
মোটামুটি ধরলো যে দশ পনেরো দিন পরেই ভেঙে গেছে।
তো এই ব্রিজের উপর দিয়ে পারাপার করতে পারছেন আপনারা?
কষ্ট হয়েছে তো, দেখতে তো পারছেন তো, থোড়া একটু জায়গা তো আছে, ওখান দিয়ে গাড়ি যাচ্ছে। হ্যাঁ,
না, এখান থেকে কি চার চাকা গাড়ি যায়?
না কই না, চার চাকা যায় না।
যদি কোনো প্রসূতি মহিলার যদি তার পেট ব্যথা শুরু হয়, তো কি করে অ্যাম্বুলেন্স ঢুকবে আপনার পাড়াতে?
সরকার বলবে ওটা কথা, আমরা কিরকম করে বলবো? আসছে না গাড়ি তো।
দমকলের গাড়ি যেতে পারবে?
না,
তাহলে তো আমরা একটা বড় সমস্যায় পড়ে গেলেন।
তা কি করবো?
তো আপনাদের এলাকার যে নেতা রয়েছে তাদেরকে আপনি জানাননি বিষয়টাকে?
তাদের তো বিষয় দেখে গেছে, এবার কন্ট্যাক্ট বলছে যে না বানিয়ে দেবো। কালকে এসে দেখেও গেছিলো যে মাল ফেলবো।
তো কবে কাজ হবে বলছে তারা?
আজকে ওরা বললো যে কালকে বলে গেছে যে আজকে হবে চালু।
তো কই হয়েছে কি আজও কাজ চালু?
ওই আজকে না, এখানে চালু হয়নি।
আপনার নাম?
তাজামুল হক, বাড়ি এখানে।
বাড়ি?